জমি জমা কিনলে যেমন কাগজপত্র নথিপত্র সব দেখে নিতে হয়, জমি ঠিক জায়গায় আছে কিনা, জমি খাত জমি কিনা, জমি ওই মালিকের দখলে আছে কিনা, জমি আবার পানির মধ্যে কিনা, সব কিছু জানিয়ে নিতে হয়। বিয়ে শাদী করতে গেলে মাইয়া সম্পর্কে জানিয়ে নিতে হয়, ওই মেয়ের আগে কোথাও বিয়ে হয়েছিল কিনা, ওই মেয়ের আর ওই অন্য ঘরে সন্তান আছে কিনা, প্রেম প্রীতি আছিল কিনা, ওর বংশ কেমন, সব কিছু জানিয়ে নিতে হয়। এখন যা আবার তা তো হয়েই গেছে, এখন আর মন খারাপ করে কি?
রিমু,
রাস্তা ছাড়ো,
আমার কিছু কথা ছিল,
আমার তোমার সাথে কোনো কথা নাই, বুঝছো?
কিছু কথা ক্লিয়ার করা দরকার।
কোনো কথাই ক্লিয়ার করার কোনো দরকার নাই। সমস্যাটা কি?
সেদিন আসিস না কেন?
আরে আমি শোনো, এত বছর আগে কি হয়েছিল না হয়েছিল সেটা নিয়ে এখন আমার কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে? তুমি এখন সরো।
তুই আমার কথার উত্তর না দিলে আমি তোকে এখান থেকে নামতে দেবো না।
এই তোমার সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যাটা কি? এটা কি তোমার বাড়ি? এটা আমার বাড়ি, আমার ছাদ। আমি থাকবো না যাবো সেটা আমার ব্যাপার। গুন্ডা কোথাকার! গুন্ডামি যদি দেখানোর ইচ্ছা হয় নিজের পাড়ায় যেয়ে দেখাও, এখানে দেখাও না, বুঝছো?
আমি গুন্ডা?
হ্যাঁ, তুমি গুন্ডা।
আমি গুন্ডা?
তুমি হচ্ছ পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম গুন্ডা। আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? তোমার সাথে সম্পর্ক।
মার্ডার ভাই, মার্ডার ভাই, আপনি কি করতেছেন? মার্ডার ভাই, আপনি তাড়াহুড়া করতেছেন কেন? মার্ডার ভাই, আমি আপনার বললাম যে আপনি একটু ধৈর্য ধরেন। আপনি যদি এখন হাত ধরাধরি করেন তাহলে তো জিনিসটা ফসকে যাবো গা। কারণ আপনি অস্থির হয়ে গেলে ফ্যামিলি থেকে চাপাচাপি আসবো, তারপর আপনাদের জোর করে পুলিশে ধরায় দিব। তো অনেক মার্ডার ভাই, আমি জানি যে আপনি পুলিশে ভয় পান না, কিন্তু মার্ডার ভাই আপনি চিন্তা করেন যে একটু যদি ধৈর্য ধরেন, আমি আপনারে আমার ব্যবসায়িক পার্টনার বানাইতেছি, আপনি যেন স্থায়ীভাবে আমার এখানে থাকতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন, আমি ব্যবস্থা করতেছি।
আমি পুলিশে ভয় পাই?
মার্ডার ভাই, আপনি বুঝতেছেন না কেন? মার্ডার ভাই প্লিজ অস্থির হয়ে ভাই একটা বিড়ি ধরেন। মার্ডার ভাই, পৃথিবীতে মাথা গরম করে কিছু হয় না। মার্ডার ভাই আসেন, একটু ধৈর্য।
কবে পাবো?
মার্ডার ভাই, আমি খুব শীঘ্রই ব্যবস্থা করতেছি। মার্ডার ভাই, আপনি একদম চিন্তা করেন না, চিন্তাটা আমার মাথায় দিয়ে দেন, একবার মাথার উপর হাত রাখেন, সব চিন্তা আমার। আসেন আসেন মার্ডার ভাই।
তোমারে আমি যে কত ভালোবাসি গো,
এই
বোঝাবো কেমনে বোঝাবো।
এই, চাকরির কি করবা?
তোমারে না পেলে জানি আমি জানি গো, মরিব অকালে মরিব।
শোনো, তোমার কি ইচ্ছা আছে আমাকে বিয়ে করার?
ইচ্ছা থাকলেও তোর সাথে আমার বিয়ে হবে, ইচ্ছা না থাকলেও তোর সাথে আমার বিয়ে হবে।
কালকে বাজারে গেছিলাম, একটা মহিলা আমাকে দেখে খুব পছন্দ করছে ওর ভাইয়ের জন্য। ওর ভাই আর্মি অফিসার, ঢাকায় দুইটা ফ্ল্যাট আছে, আরো একটা মনে হয় কিনবে, অনেক টাকা পয়সা আছে। তো বিয়ের প্রস্তাব পাঠাতে চাচ্ছে, বুঝছো? ছেলে সুন্দর, আমি দেখছি, ছবি দেখাইছে, ফর্সা আছে, সুন্দর আছে। একটাই সমস্যা, হাইটটা একটু কম, তোমার চেয়ে একটু খাটো, অবশ্য আমার চেয়ে একটু লম্বা। বিয়ে করে ফেলি না?
তুই ফটোতে দেখে বুঝলি হাইট কম?
হ্যাঁ, ফুল ফটো ছিল, একেবারে আপাদমস্তক দেখা গেছে। বিয়ে করে ফেলবো। করবো?
করে ফেল,
করে ফেলবো বিয়ে?
করে ফেল, তোর জন্য এতই পছন্দ তাহলে করে ফেল।
তাহলে আম্মাকে বলি, ওদেরকে যেন বলে দেয় প্রস্তাব পাঠাইতে, বিয়ে করে ফেলবো।
বল।
আমি চাইলে ঠিকই বিয়ে করতে পারি, কেন করি না জানো? বিয়ে করে আমি থাকতে পারবো, তুমি থাকতে পারবো না। আমাকে ছাড়া তুমি এক মুহূর্ত থাকতে পারবে না, বুঝছো? এর জন্য করি না।
তোমারে আমি যে কত ভালোবাসি গো, বোঝাবো কেমনে বোঝাবো, তোমারে না পেলে।
আব্বা আব্বা আব্বা, ওই যে রুমাদের বাসায় আসছি নোট নিতে। না আব্বা, দেরি হবে না, আসতেছি। হ্যাঁ আব্বা, রওনা দিছি। জি আব্বা, চলো চলো চলো, আমাকে বাসা নামাই দাও, চলো।
বাসা যাবি?
হ্যাঁ,
যা,
আমাকে নামাই দিবা না?
তোর ওই ছেলেরা বল নামাই দিতে, এতই পছন্দ হয়েছে বাসায় নামাই দিক।
আচ্ছা ঠিক আছে, লাগবে না,
কই যাস?
যাই বাসায় যাই।
ভাইজান, ভাইজান কিছু খাইবেন?
না।
ভাইজান আপনার মন কি বেশি খারাপ? ভাইজান ওই হালার পে আমাকে বাসা দিয়ে বেরোইব কবে? হালার পে তো আমাকে পুরো সংসারটা নষ্ট করে দিতে আছে। ভাইজান এই জন্য আপনার এই দোষ। জমি জমা কিনলে যেমন কাগজপত্র নথিপত্র সব দেখে নিতে হয়, জমি ঠিক জায়গায় আছে কিনা, জমি খাত জমি কিনা, জমি ওই মালিকের দখলে আছে কিনা, জমি আবার পানির মধ্যে কিনা, সব কিছু জানিয়ে নিতে হয়। বিয়ে সাদী করতে গেলে মাইয়া সম্পর্কে জানিয়ে নিতে হয়, ওই মেয়ের আগে কোথাও বিয়ে হয়েছিল কিনা, ওই মেয়ের ওই অন্য ঘরে সন্তান আছে কিনা, প্রেম প্রীতি আছিল কিনা, ওর বংশ কেমন, সব কিছু জানিয়ে নিতে হয়। এখন যা আবার তা তো হয়েই গেছে, এখন আর মন খারাপ করে কি হইব? ভাইজান যদি ভাবি যাই গিয়া এই জন্য আপনার মন খারাপ, একটা ভাবি যাবি গিয়াতে কি হয়েছে, আর কত ভাবি আসবে? আর আপনার তো এখন পর্যন্ত বয়সের কিছুই হয় নাই, আপনার তো বয়স শুরু মাত্র।
যদি ভাবি যাই না,
ভাইজান, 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 ব্যথা পাইছি।
যদি ভাবি যাই, যদি ভাবি যাই না, এক ভাবি গেল গিয়া আরেক ভাবি, আরেক আরেক ভাবি, আরেক ভাবি না।
ও মা রে, ও মা, ভাইজান, ও ভাইজান, ও মা রে, ও মা, ভাইজান, ও ভাইজান।
আরেক ভাবি না।